ভ্লগ করতে আসার পর প্রথম প্যাকেজ ট্যুর। এমনিতে ব্যাপারটা পছন্দের তালিকায় পড়ে না, কিন্তু উপায় নেই, জায়গাটা যে সুন্দরবন। জালের মতো ছড়িয়ে থাকা বদ্বীপ অঞ্চলটিতেই রয়েছে এই গ্রহের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। এখানকার ভূপ্রকৃতির জন্যই যাতায়াত ব্যবস্থাও বেশ দুর্গম, মূলত নৌকা নির্ভর, ফলে প্যাকেজ ছাড়া গতি নেই।
আজকে ডিসেম্বরের 7 তারিখ 2024, আমরা আবার একটা নতুন ট্রিপে বেরিয়ে পড়েছি, Sundarban trip.
Sundarban package tour 3 রাত 4 দিন, 2 রাত 3 দিন, এমনকি 1 রাত 2 দিনও হয়, তবে বেশি চালু 2 রাত 3 দিনেরটা। আমরা ওটাই নিয়েছিলাম। কিভাবে বুক করলাম, গেলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, সব ভালো লাগা দিকগুলোর পাশাপাশি কী কী খারাপ অভিজ্ঞতা হলো, সবটাই তুলে ধরার একটা চেষ্টাই এই ব্লগ সিরিজ। কয়েকটা পর্বে আসবে, কারণ আমি একটু বিশদে ব্লগ বানাতে ভালোবাসি।